মধ্যপ্রাচ্যসহ বিশ্বের বেশিরভাগ দেশে আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আযহা। ত্যাগের মহিমায় দিনটি পালন করছেন ধর্মপ্রাণ মুসলমানরা। সকালে ঈদ জামাতের পর আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পশু কোরবানি দেন মুসল্লিরা। মুসলিমদের অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সৌদি আরবের পুণ্যভূমি মক্কায় ঈদের জামাতে হাজিদের ঢল। নামাজের পর আল্লাহর সন্তুষ্টির আশায় পশু কোরবানি দেন মুসল্লিরা। ত্যাগের মহিমায় ঈদুল আজহা উদযাপিত হচ্ছে কুয়েত, ওমান, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও। শিয়া প্রধান দেশ ইরানে ঈদের প্রধান জামাত হয় রাজধানী তেহরানে। যুদ্ধবিধ্বস্ত সিরিয়া, ইরাকেও ঈদের জামাতে দেখা যায় ধর্মপ্রাণ মুসলমানদের ঢল। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিমের দেশ ইন্দোনেশিয়ায় যথাযথ ভাবগাম্ভীর্যের সাথে উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। জাকার্তার আল আজহার মসজিদে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। মিশরের কায়রোয় সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয় বিখ্যাত আল আজহার মসজিদে। মোনাজাতে কামনা করা হয় বিশ্ব সম্প্রদায়ের শান্তি ও কল্যাণ। এছাড়া অস্ট্রেলিয়া ও পশ্চিমা দেশগুলোতেও ঈদুল আজহা পালিত হচ্ছে আজ। বাংলাদেশের মতো উপমহাদেশের ভারত, পাকিস্তানেও ঈদুল আজহা উদযাপিত হবে শনিবার। Dorothy Tasrin, Jamuna news.